আসল চোর হইনু আমরা, আর নেতা মন্ত্রী ঘেরেকে আমরা চোর কইছি। ওই নেতা কোটি কোটি টাকা খাইলে, ওই মন্ত্রী লাখ লাখ টাকা খাইলে, এগুলা তো আমরা খালি কইছি আর, কিন্তু আসল চোর যে আমরা, এটা নিজেকে আমরা বিশ্বাস করি না যে চোর আসল আমরা। এখনি গায়ে গায়ে 100 দিনের বইয়ের টাকা ঢুকছে, আর ওই টাকারই প্রধান মেম্বাররা ভাগ লিছে। কিন্তু ভোটের সময় যেবার 5 লাখ 10 লাখ টাকা খরচা করছে, তখন আমরা কই না কি কিনে খরচা করছি তোরা। ওখানে দলে আমরা ঘুরতে যাইছি, রোজ রোজ ভোজ হয়েছে, ভোজ খাইতে যাইছি, তখন আমরা ওখানে কই না কি ফালতু ফালতু এত টাকা কিনে খরচা করছি তোরা। কিছু মানুষ আছে কোনো ভোজেই যায় না, সাধারণভাবেই চলাফেরা করে, তবুও কিন্তু ওয়াকেও টাকাটা দিতে হয়েছে। কারণ আমরা কোনো না কোনোভাবে চুরি করছি আর আমরা নেতা মন্ত্রী ঘেরে নাম লাগাইছি। আবাস যোজনার ঘর গেলাই যদি কহি, তো এখানকার যারা ছাতপিটা বড় বড় বাড়ি, ওরা কিন্তু বছরে বছরে ঘর পাইয়ালিছে। যার দরকার নাই ওইও কিন্তু আবাস যোজনার ঘর পাইয়ালিছে, কিনে কি ওরা আগে নে টাকা দিয়ে রাখছে। যারা টাকা দিয়ে রাখে না, তাও প্রধান মেম্বাররা হয়তো জানছে যে কি ইয়ার ঘরটা করে দিলে টাকাটা ভাগা ভাগি করে পাইয়া লিব। আর যারা আসল মানুষ এখনিকাও টাট্টির বাড়িতে রয়েছে, মাটির বাড়িতে রয়েছে, ফুটপাতে রয়েছে, ওরা কিন্তু ঘর পায় না। তো এরকম বহুত পরিবার আছে যারা এখনিকাও ঘর পায়নি আবাস যোজনার। অন্য জনার হক মেরা আমরাই খাইছি, আসল চোর হইনু আমরাই। স্টেট বাসে কালিয়াচক নে মালদা গেলে 22 টাকা ভাড়া, সরকারি বাস, সরকারি টাকা। তো 22 টাকা ভাড়ার গিনে আমরা 20 টাকা দিই, 2 টাকা দিই না, আর টিকিটটা লি না। তো কইছি 20 টাকা লেলাও, টিকিট দিতে হবে না। এবার টিকিটটা যে আমি লিনু না, তো কন্ট্রাক্টরকে আমি চুরি করতে সাহায্য করনু, তো আসল চোর আমি হইনু। চাকরির চোয়া খেনো খাবার হয় না, তার আগেই আমরা নেতা মন্ত্রীকে রেখে 5 লাখ 10 লাখ টাকা দিয়ে রাখছি, আমার চাকরিটা করে দিও না। যদি কোনো দিন হয়, যদি ফর্ম ছাড়ে, দেখিও আমার নামটা লেখা রাখিও, করে দিও। মানুষ পরীক্ষা দিয়ে 15 বছর পরেও জয়েন্ট হয় না, আর টাকা দিয়ে মানুষ মোটামুটি আগেই জয়েন্ট হয়ে যাচ্ছে দেখছি। আমরাই কোটি কোটি লাখ লাখ টাকা নেতা মন্ত্রী ঘেরেকে দিয়ে রাখছি, আর কইছি যখন ধরা পড়ছে তখন কইছি কি চোর, আসল চোর হইনু আমরাই। কোনো ভুল কাম হয়েছে তো আমরা প্রতিবাদ করি না, আর যারা প্রতিবাদ করবে ওকে কিছু টাকা দিয়ে দিলে ওরা মুখ মিনা রহালো। তো চোরের দলে কিন্তু আমরাও পড়ে গেল, আমরাও আসল চোর। এখানকার দেখছি বেশিরভাগ কামেই ঘুষ দিবি তো কাম হইবে, না দিবি তো না হইবে। আর আমরা আপনা কাম আপনা স্বার্থের গিনে আগে করার গিনে ঘুষটা দিচ্ছি। হামরেকে বারবার কহা আছে কি ঘুষ দেওয়া ঘুষ লাওয়া হারাম, তাও আমরা মানি না। আমরা যদি কাহুই ঘুষ না দিই তো কাম কি হইবে না? অবশ্যই কাম হইবে। এবার আমি টাকা দিছি না তো আর অন্য কাহু দিয়া বসে রয়েছে, তো আসল চোর আমরাই, আমরাই খারাপ। আগে হাংরেকে ঠিক হইতে হবে, তবে আমরা সিস্টেমটাকে ঠিক করতে পারবো। আমরা এখানে স্বার্থপর হয়ে গেছি, আপনার সুবিধার গিনে সব কিছু করতে পারছি। সব কুহুর সুবিধার গিনে আমরা কিন্তু এখানে আর ভাবি না। সব কুহুর ভালো মানে যে নিজেরও ভালো, এটা কিন্তু আমরা জানছি না। আমরা খালি জানছি যে আমারটা হইলেই হইলো, তো এরকম আমরা বহুত কিছুতেই নেতা মন্ত্রী ঘেরেকে চুরি করতে সাহায্য করি, আর আমরাই ফের ওঘরেকে চোর কহি। ওঘরেকে চোর কহার আগে হাংরেকে আগে ঠিক হইতে হবে, হাংরেকে সৎ কথা কইতে হবে, সত্য পথে চলতে হবে। তো আমার ছোট্ট মাথাতে এটাই কইনু, আমি আর বেশি জ্ঞান দিতে পারবো না। তো আজকের মতন এঠে নেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।